পাক হানাদার মুক্ত করে প্রিয় মাতৃভূমি স্বাধীনতা অর্জন ছাড়া মুক্তিযোদ্ধাদের আর কোনো চাওয়া পাওয়া ছিল না। মুক্তিযোদ্ধা ভাতা, চাকরি, কোঠা বরাদ্দের দাবির মতো কিছুই আমরা কল্পনাও করতে পারিনি সে সময়। আমরা আট পৌরে কাপড় পরে পর্যাপ্ত খাবার খেয়ে জীবন বাজি রেখে মুক্তিযুদ্ধ করেছি। 3, মুক্তিযুদ্ধের নেতৃত্বের দাবিদার আওয়ামী লীগ, ছাত্রলীগ নেতৃবৃন্দ কলকাতায়, আবার কোনো কোনো ক্ষেত্রে শরণার্থী ক্যাম্পের আশেপাশে বাড়ি ভাড়া করে ভোজন বিলাস করে আয়েশি জীবনযাপন করেছে। ভারতের গ্রামের বাজারে চায়ের আড্ডা জমিয়েছে। আমরা দেখি মুক্তিযুদ্ধোত্তর বাংলাদেশে মুক্তিযোদ্ধা তালিকায় তাদের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। তাদের বাক্যবাণে বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রকৃত তথ্য ইতিহাস বিকৃতভাবে উপস্থাপিত হচ্ছে। 4, একথা সত্য যে ৭১-এর রণাঙ্গন থেকে বিচ্ছিন্ন ছিল প্রবাসী সরকার। ইতিহাস বলে রণাঙ্গন থেকেই নেতৃত্ব গড়ে ওঠে ও মুক্তিযুদ্ধ পরিচালিত হয়। আমাদের এখানে তা হয়নি বলে মুক্তিযুদ্ধোত্তরকালে বাংলাদেশে এই মহাবিপর্যয় নেমে এসেছে। 5, প্রতিবেশী ভারতের সহযোগিতায় যেমন আমাদের স্বাধীনতা অর্জন ত্বরান্বিত হয়েছিল, তেমনি আমাদের মুক্তিযোদ্ধাদের সাফল্য ভারতের আঞ্চলিক বৈদেশিক স্বার্থ অর্জিত হয়েছে। তাই আমরা দুই দেশের কৃতজ্ঞতা পারস্পরিক সম্মানজনকভাবে হওয়া বাঞ্ছনীয় ছিল, কিন্তু তা না হয়ে স্বাধীনতোত্তর আমাদের সরকারগুলি ভারতের কাছে একপেশে কৃতজ্ঞতা প্রকাশ করে আসছে। এজন্য ভারত আমাদের কাছে কখনো তার কৃতজ্ঞতা প্রকাশ করেনি। 6, আজ আরেকটি মুখরোচক আলোচনা হলো 1971 সালে মুক্তিযোদ্ধা প্রকৃত সংখ্যা কত? ইতিমধ্যে 2 লক্ষ কত সংখ্যা আছে? 2 লক্ষ কত বলছে?
10,000, 2,10,000।
হয়তো 50,000 করছে, 53 ছিল।
2,53,000। আরো 1 লাখ অপেক্ষায় আছে।
ইতিমধ্যে 2,53,000 নাম মুক্তিযোদ্ধা তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে।